রাগের ভজন পথ কহিয়ে বে অভিমত, লোকবেদ সার এই বাণী। প্রেম ভক্তি চন্দ্রিকায় নরোত্তম ঠাকুর বলছেন, রাগের ভজন পথ কহিয়ে বে অভিমত, লোকবেদ সার এই বাণী। এই রাগের ভজন লোক সার, বেদ সারের বাণী, এটা সমস্ত বেদের সার। সখীর অনুগা হইয়া ব্রজে সিদ্ধ দেহ পাইয়া এইভাবে জুড়াবে পরাণী। সখীর অনুগত হয়ে ব্রজে সিদ্ধ দেহ পেয়ে এইভাবে জোড়াবে পরাণী। সিদ্ধ দেহ লাভ করতে হবে। সিদ্ধ দেহ কাকে বলে? সিদ্ধ দেহ মানে হলো ভাবনার দ্বারা সেই সিদ্ধ দেহটা তৈরি করতে হবে। গুরুদেব সিদ্ধ দেহের পরিচয় দিয়ে দিবেন। সিদ্ধ দেহের পরিচয় কি? না মঞ্জরি স্বরূপ। আমি যখনই দীক্ষা গ্রহণ করলাম সদ্গুরুর চরণে, তখনই গুরুদেব আমাকে নামকরণ করলেন দুটি নাম, একটা নবদ্বীপের পরিচয় আর একটা বৃন্দাবনের পরিচয়। আমি যখনই নবদ্বীপে গৌর নিতাইয়ের সেবা করব, তখন আমি আর মেয়ে ছেলে নয়, আমি তখন পুরুষ। নিজেকে ব্রাহ্মণ কুমার ভাবতে হবে। জয় রাধে। আপনি মেয়ে হলেও আপনাকে ভাবতে হবে, যদি গৌর সেবা করতে চান আপনাকে পুরুষ অভিমান করতে হবে, ভাবনার দ্বারা পুরুষ দেহ ভাবতে হবে। আর যখন ব্রজে রাধা কৃষ্ণের যুগল সেবা করতে যাইবেন, তখন আপনাকে আপনার একটা মঞ্জরি নামকরণ করবেন। যেমন আমার গুরুদেব আমার নামকরণ করেছেন সদা অনুরাগ মঞ্জরি। বয়স বারো বছর তিন মাস। বর্ণ কেমন বর্ণ, কেমন বসন, কেমন ভূষণ, কখন কোথায় নিবাস, কি সেবা, কি স্বভাব, সব গুরুদেব নির্দিষ্ট করে দিয়েছেন। আর ওটাই আমাকে ভাবনা করতে হবে, ভাবতে হবে, ভাবতে হবে। এটা আমার প্রকৃত দেহ নয়, প্রকৃত স্বরূপ নয়, এটা তো পচা দেহ, এটা তো পঞ্চভৌতিক দেহ। কি এটা পচা দেহ? আমরা এই দেহ নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছি। এ দেহের সৌন্দর্য থাকবে?
থাকবে না, এ দেহের দ্বারা সেবা হবে না। এই জন্যে ভাবনার দ্বারা দেহ তৈরি হবে। মনে নিজ সিদ্ধ দেহ করিয়া ভাবন, সনাতন শিক্ষায় বলেছেন। মহাপ্রভু সনাতন গোস্বামীকে বলছেন, মনে নিজ সিদ্ধ দেহ করিয়া ভাবন। ভাবন মানে ভাবনা। রাত্রিদিন ব্রজে কৃষ্ণ চিন্ত হয়ে অন্তর্মন। রাত্রিদিন ব্রজে কৃষ্ণ চিন্তা করো, যুগল চিন্তা করো হয়ে অন্তর্মন। নয়ন মুদিত করে মুদিত করে ভাবনা করতে হবে, ভাবনার দ্বারা দেহ তৈরি করতে হবে। জয় রাধে। আপনারা বলতে পারেন, বাবাজি ভাবনার দ্বারা আবার দেহ তৈরি হয় নাকি? আচ্ছা, এখানে এই প্যান্ডেলটা হয়েছে, আগে তো আর বাইরে রূপ রূপ দেওয়া হয়নি, আগে তো ভাবনা করা হয়েছে এইখানে মন্দির হবে। আপনি যখন পাঁচতলা বাড়ি করছেন, আগে কিন্তু মনে মনে তৈরি হলো না, এখানে বেডরুম হবে, এখানে বাথরুম হবে, এখানে ঠাকুর ঘর হবে, ওখানে এ হবে সে হবে, আগে মনে মনে তৈরি হলো। তারপর ইঞ্জিনিয়ারকে বললাম, ইঞ্জিনিয়ার কাগজে একটা ম্যাপ এঁকে দিলেন, তারপরে সেটা রাজমিস্ত্রিকে দেয়া হলো, রাজমিস্ত্রি এবার রূপদান করলেন। দেখেছেন, আগে কিন্তু মনে তৈরি হয়েছে। এয়ারপ্লেন প্লেন বলুন, ট্রেন বলুন, মোবাইল, যা কিছু সব আগে মনে তৈরি হয়েছে, তারপরে বাইরে তৈরি হয়েছে। তেমনি আমাদের মনের মনে সিদ্ধ দেহ ভাবনা করতে হবে। সখীর অনুগা হইয়া, কোন সখীর অনুগত এটা গুরুদেব পরিচয় দিয়ে দেবেন। সখীর অনুগা হইয়া ব্রজে সিদ্ধ দেহ পাইয়া এইভাবে জুড়াবে পরাণী। হ্যাঁ, হরি বল। শ্রীরাধিকার সখী যত তাহা বা কহিব কত, মোক্ষ মোক্ষ করিয়ে গণন ললিতা বিশাখা তথা সুচিত্রা চম্পকলতা রঙ্গদেবী সুদেবী কথন। তুঙ্গবিদ্যা ইন্দুরেখা এই অষ্ট সখী লেখা, এবে কহি নর্ম সখীগণ সেবা পরা সখীগণ অসংখ্য তাহার গণন, মুখ্য মুখ্য করিয়ে গণন।
সখী অনেক রাধারানী, আবার যারা সেবা পড়া সখী তারা কোটি কোটি, মানে দাসী। তাদের মধ্যেও আবার প্রধান প্রধানের নাম করছেন। শ্রীরূপ মঞ্জরি সার, শ্রীরতি মঞ্জরি আর, লবঙ্গ মঞ্জরি মঞ্জুলালি, শিরস মঞ্জরি সঙ্গে, কস্তুরিকায় আদি রঙ্গে, প্রেম সেবা করি কৌতূহলী। দেখেছেন, এরা হলো মঞ্জরি। শ্রীরূপ মঞ্জরি মানে যিনি নবদ্বীপ লীলায় রূপ গোস্বামী, নবদ্বীপ লীলায় মহাপ্রভুর পার্ষদ রূপ গোস্বামী, তিনি শ্রীরূপ মঞ্জরি। যিনি নবদ্বীপ লীলায় রঘুনাথ দাস গোস্বামী, তিনি রতিমঞ্জরি। যিনি সনাতন গোস্বামী, তিনি লবঙ্গ মঞ্জরি। যিনি লোকনাথ গোস্বামী, তিনি মঞ্জুলালী মঞ্জরি। যিনি কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, তিনি কস্তুরী মঞ্জরি। যিনি গোপাল ভট্ট গোস্বামী, তিনি গুণমঞ্জরি। যিনি শ্রীজীব গোস্বামী, তিনি বিলাস মঞ্জরি। দেখেছেন, যারা ব্রজে ছিল তারাই নবদ্বীপে এসেছেন। ব্রজে যারা, নদী তারা, তাই তো? কালকে শুনবেন আপনারা এসব কীর্তনিয়ারা গাইবে না, আমি তো এখন কীর্তন গাই না, আমার কেউ নিমন্ত্রণও করে না। জয় রাধে। কারণ দাঁড়িয়ে গাইতে কষ্ট হয়, ওই জন্যে আর কেউ ডাকে না। আবার কর্তৃপক্ষ নাকি কানে কানে বলেছে বাবাজি যেন একটু কীর্তন করে। আচ্ছা বলুন তো, আমি তো পাঠক, পাঠ করতে এসেছি। তা দেখুন, আপনারা তো দুই দিন ধরে লীলা কীর্তন শুনবেন, গৌর লীলা, কৃষ্ণ লীলা। কিন্তু লীলা কীর্তন শুনতে গেলে যোগ্যতা চাই। তিরিশ বছর আগে একজন ব্রহ্মচারী আমাকে বলছেন, গৌড়ীয় মঠের ব্রহ্মচারী, বলছে, বাবাজি আপনি লীলা কীর্তন করেন কেন? রাধাকৃষ্ণের লীলা কীর্তন করবেন না। আমি বললাম কেন? বলছে ওটা আমাদের গাওয়ার বা শোনার অধিকার নেই। উনি বলছেন আমাকে, কেন? না, রাধাকৃষ্ণের লীলা গানের মধ্যে অনেক সমস্ত মানে গোপন কথা আছে, এগুলি শোনা শুনলে আমাদের ভিতরে অন্য ভাব জাগবে। কিন্তু আমি বললাম, আপনাদের মন্দিরে কি রাধাকৃষ্ণের সেবা বিগ্রহ আছে? বলছে হ্যাঁ। আপনি রাধাকৃষ্ণের সেবা করেন? বলছে হ্যাঁ। কোন অধিকারে করেন?
প্রথমেই বলেছিলাম আপনাদের কাছে অধিকারী কে, তাই না? রাধাকৃষ্ণের যুগল সেবার অধিকারী কে? উনি বলছেন রাধাকৃষ্ণ ভগবান, আমি তার দাস, এইভাবে সেবা করি। আমি বললাম না, গুরুদেবের কাছে ভালো করে জেনে নেবেন, রাধাকৃষ্ণের যুগল সেবা করতে গেলে তার যোগ্যতা কি? এই মনের অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি, নম নম এই নিবেদন ধরো। তারপর কি? জোরে বলুন। হ্যাঁ, এই নিবেদন ধরো সখীর অনুগত করো, কুঞ্জ সেবা দিয়ে মোরে করো রাধা দাসী, নম নম তুলসী কৃষ্ণ প্রিয়সী, নম নম। দেখেছেন, সখীদেরও ওখানে অধিকার নেই। দাসীদের কুঞ্জের ভিতরে বাস করার অধিকার আছে, বিলাসকুঞ্জে দিও বাস, এটা দাসী কামনা করছেন। কিন্তু রাধার সখী ললিতা বিশাখাদি সখীরা ওখানে ঢুকতে পারে না। জয় রাধে। আর ঢোকার বাসনাও করে না। কেন? অধিকার নেই। দাসীরাই তো সেবা করবে রাধারানীর। সখীরা হলো বান্ধবী, বান্ধবী কখনো বান্ধবীর পদসেবা করে নাকি? কি জয় রাধে। তারা নায়িকা। রাধারানী যেমন কৃষ্ণ নায়ক, আর রাধারানী নায়িকা। শুধু রাধারানী নায়িকা নয়, রাধারানীর সখীগণও নায়িকা। হরি বল। বড় মূল্যবান কথা। রামানন্দ মিলনের কথা আবার এসে যাচ্ছে। পরশ্লোক সাধ্যের নির্ণয়। রামানন্দ বললেন স্বধর্ম আচরণে বিষ্ণু ভক্তি হয়। মহাপ্রভু বললেন ওটা বাহ্য, ওরা বাইরের ভক্তি।
বর্ণাশ্রম ধর্ম পালন করলে যে ভক্তি হয়, বিভিন্ন দেবদেবতার পূজা আরাধনা, জামাই ষষ্ঠী, আম ষষ্ঠী, মূল ষষ্ঠী, ওসব করে কখনো রাধা কৃষ্ণের চরণ সেবা পাওয়া যাবে না। জয় রাধে। আপনি বেদাচারজনিত ধর্মকর্ম করে বিভিন্ন পূজা অনুষ্ঠান করলে পুণ্যলাভ হবে, আর তার ফলে আপনি স্বর্গে যাবেন। স্বর্গে তো আর রাধা কৃষ্ণ নাই, নাকি আছে? আছে। ওখানে দেবতারা থাকে। আপনি ওখানে স্বর্গে দেবতাদের মতো সুখ ভোগ করবেন, অপ্সরাদের নিয়ে নাচানাচি করবেন, সুরাপান করবেন, দেবতারা যা করছে আপনিও তাই করবেন। ওটা ভোগের রাজত্ব। ভুলেও কখনো স্বর্গে যেতে চাইবেন না, মা বাবা মাকেও পাঠাবেন না। পুণ্যকর্মের ফল স্বর্গ। নরোত্তম ঠাকুর বলছেন, পাপে না করিও মন, অধম সে পাপীজন, ইহ মন দূরে পরিহরি, পুণ্য যে সুখের ধাম তার না লইও নাম, পুণ্য মুক্তি দুই ত্যাগ করি। বলছে পাপ তো করবেই না, পুণ্যও করবে না, তার নামও মুখে আনবে না। পুণ্য হলো সুখের ধাম, পুণ্যের ফল স্বর্গ, তার নামও মুখে আনবে না। জয় রাধে। পুণ্য মুক্তি দুই ত্যাগ করি, মুক্তিও ত্যাগ করবে। আপনারা বলতে পারেন পাপ না হয় না করলাম, পুণ্যও করবে না? না, পুণ্যের ফল স্বর্গ, না, ওটাও করবে না। তাহলে কি করব? প্রেম ভক্তি সুধানিধি তাহে ডুব নিরবধি, আর যত খার নিধি প্রায়। নরোত্তম ঠাকুর বলছেন প্রেম ভক্তি সুধানিধি তাহে ডুব নিরবধি। প্রেম ভক্তি মানে সুধার সমুদ্র। জয় রাধে। আমরা আপনাদের জন্য এনেছি প্রেম ভক্তি সুধানিধি। এর মধ্যে ডুবতে বলছেন নরোত্তম ঠাকুর। প্রেম ভক্তি সুধার সাগর, যে সুধাকে দেবতারা অমর হয়েছে ওই সুধা নয়, ও তো তুচ্ছ। আর প্রেম ভক্তি সুধার সমুদ্রে যদি আপনি একবার ডুবতে পারেন, ওখান থেকে আর উঠতে পারবেন না। প্রেম ভক্তি সুধানিধি তাহে ডুব নিরবধি। নিরবধি মানে কি? সদা সর্বক্ষণ প্রেম ভক্তিরূপ সুধার সমুদ্রে ডুবে থাকো।
আর যত খার নিধি প্রায়, আর যত সুধা, আর যত সমুদ্র আছে সব খারের সমুদ্র। জ্ঞানকাণ্ড, কর্মকাণ্ড, তারপর কি সকলে বিষের ভাণ্ড। অমৃত বলিয়া যে বা খায়, নানা জনই ভ্রমণ করে, কদর্য ভক্ষণ করে, তার জন্ম অধঃপাতে যায়। জয় রাধে। যারা কর্মকাণ্ড জ্ঞানকাণ্ডে ডুবে আছে সব বিষের ভাণ্ডগুলি। জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড মানে বিষের ভাণ্ড। যারা অমৃত বলে খাচ্ছে, কদর্য ভক্ষণ করছে, তার জন্ম অধঃপাতে যায়। অন্য যত সব খারির সমুদ্র। জয় রাধে। সাধু জোরে বলুন। হ্যাঁ, খারের সমুদ্রে কেউ যাবেন না। বহু মার্গের বহু গোসাই আসবেন আপনাকে দলে টানবার জন্যে। যেমন বাজারে গেছেন, সবাই ডাকছেন, দাদা আসুন, দিদি আসুন, জুতার দোকানদার, সবজির দোকানদার, তারপরে কত দোকানদার। কিন্তু আপনি কিনবেন রাজভোগ, কিন্তু জুতার দোকানদার আপনাকে পটিয়ে পাটিয়ে ভালো এক জোড়া জুতা দিয়ে দিল, আরে নিয়ে যান, পাবেন না এরকম, খুব কম দাম। কিনবেন রাজভোগ আর নিয়ে আসলেন কি জুতা। একজন কবি সরকার গল্প করছিল, যদিও এটা এখানে বলা উচিত নয়, বহুদিন আগে শুনেছিলাম। জামাই গেছে তো শ্বশুর বাড়ি, তা জামার দাঁতে খুব ছাতা পড়েছে। শাশুড়ি ভাবলেন ছাতাটা কি করে ছাড়ানো যায়, তো বলে বাজারে গিয়ে একটু আখ কিনে খেয়ে আসো। জামাইকে পয়সা দিল দশ টাকা। তা জামাই বাজারে গিয়ে আখের পরিবর্তে ভালো জাম পেয়েছে, ওইটা কিনে খেয়ে এসেছে। তা শাশুড়ি বলছেন, তোমাকে ছাতা ছাড়াতে পাঠালাম আর তুমি আরও ছাতা জড়িয়ে আসলে। জয় রাধে। এরকম পাল্লায় যেন আমরা না পড়ি। ভুলবশত রাজভোগ কিনতে গিয়ে যেন জুতার দোকানে ধরা পড়ে না যায়। এরকম বহু মার্গের গুরুদেব আপনার কাছে আসবেন, কিন্তু সাধু সাবধান।
যেখানে আমার রাধা মাধবের এই অপ্রাকৃত লীলার সংবাদ যেখানে পাব, রাধা কৃষ্ণের যুগল উপাসনার পদ্ধতি যেখানে জানতে পারবো, সেই গুরুদেবকেই আমি গুরুরূপে বরণ করব। যতই সুন্দর গোসাই আসুক না কেন, হ্যাঁ, দেখতে শুনতে ভালো, বড় বড় মঠ মন্দির আশ্রম, না, মহাপ্রভু বলছেন কিবা ন্যাসী কিবা বিপ্র শূদ্র কেনে নয়, যে জন কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই জন গুরু হয়। ও বাড়িতে গুরুদেব এসেছেন, যাই দীক্ষাটা নিয়ে এসে, না হলে হাতের জল শুদ্ধ হবে না। এই লাইন লেগে গেল, হাতের জল শুদ্ধ হবে না, দীক্ষা নিলেও হাতের জল শুদ্ধ হবে না যদি তুমি সদাচারী না হও, যদি তুমি প্রসাদ ভোজি না হও। আজে বাজে জিনিস খাবে আর তুমি হাতের জল শুদ্ধ হয়ে যাবে না, হবে না। হাতের জল শুদ্ধের জন্য গুরুকরণ নয়, গুরুকরণ হলো ভগবত সেবা প্রাপ্তির জন্য। কৃষ্ণ ভুলি জীব অনাদি বহির্মুখ, তে কারণে মায়া তারে দেয় সংসার দুঃখ। তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়াজাল ছুটে পায় কৃষ্ণের চরণ। নিতাই গৌর হরি বল। যে গুরুদেবের চরণ আশ্রয় করলে মায়াজাল ছিন্ন হবে, হ্যাঁ, যে গুরুদেবের চরণ আশ্রয় করলে ভগবত প্রাপ্তি হবে। এই যে বন্দনাই তো বলা হচ্ছে, শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদম, বন্দময়ী সাবধান মতে, যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যাই। সংসার সমুদ্র থেকে উদ্ধার হতে পারবো যে গুরুদেবের চরণ আশ্রয় করলে, সেই গুরুদেবের চরণে আশ্রয় করতে হবে। যাহারও প্রসাদে ভাই, প্রসাদে মানে করুণাতে, এ ভব তরিয়া যাই, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে। এই দেখুন, সংসার সমুদ্র থেকে উত্তীর্ণ হয়ে কৃষ্ণচরণ প্রাপ্তি হবে, সেই গুরুর চরণা আমি সাবধানে বন্দনা করি। আর যদি মনে করি ওই অমুক গুরুদেবের চরণ আশ্রয় করলে আমার ধন সম্পত্তি বৃদ্ধি হবে, তাই না, সব ভোগ বজায় থাকবে, ওই গুরুদেবই ভালো, তাই না? এরকম খুঁজছি আমরা, সুবিধাবাদী তো।
মহাপ্রভুর দলে যেতে গেলে তিলকমালা পড়তে হবে, আবার নিরামিষ খেতে হবে, কত ঝামেলা। আর অন্যান্য গুরুদেবের কাছে গেলে সব বজায় থাকবে, সব কিছু পরিপূর্ণরূপে ভোগ করো, হ্যাঁ বেশি বেশি করে ভোগ করো, কোনো কিছু বাদ দিতে হবে না। আমাদের দলে আসো। বলুন কোন দল ভারী হবে? ওই দলই তো ভারী হবে। কিন্তু ওই দলে গেলে যে কি গতি হবে, সত্যি কি ভগবত প্রাপ্তি হবে না নরকে যেতে হবে, এই ভাবনা ভাবছি না। তাদের জন্য নরকের দ্বার আগে পরিষ্কার হয়ে রইল, আগে নরকে যাবে তারা, যারা মহাপ্রভুর নাম করে নিজেরা অসৎ পথে যাচ্ছে আর লোককে অসৎ পথে নিয়ে যাচ্ছে। লোভী গুরু কামুক চেলা, তারপরে কি যেন ভসতে ভসতে নরকে গেলা। জয় রাধে। তাহলে আমরা যুগল সেবা চাই, তাই তো? সবাই যুগল দেখতে ভালোবাসে, কে না ভালোবাসে? সিনেমা, যাত্রা, সিরিয়াল, ওর মধ্যে যদি রাধা মানে যুগলের প্রেম কাহিনী না থাকে, নায়ক নায়িকার প্রেম কাহিনী না থাকে, সে সিনেমা সে যাত্রা ভালোই হবে না, সেখানে শ্রোতাই আসবে না। আসবে? বলুন আপনারা, আসবে? আগে নায়ক কে আছে, নায়িকা কে আছে, সেইটা আগে দেখতে চাই। তাহলে এই জগতে আমরা নায়ক নায়িকার যুগল তথাকথিত প্রেম কাহিনী শুনতে চাই বা দেখতে চাই। ও তো প্রেম নয়, এ জগতের নায়ক নায়িকার যেটা প্রেম বলে এ জগতের বুদ্ধিজীবীরা ঘোষণা করছে ভ্যালেন্টাইন ডে, আহ প্রেম করার দিন, যত বড় করে না, দিনক্ষণ ঠিক করে প্রেম করো, প্রেম করার দিন আজকে বিদেশ থেকে আমদানি হয়েছে। বুদ্ধিজীবীদের বুদ্ধি কি দুর্বুদ্ধি তাদের। আর ওটা প্রেম নয়, রাধার মতো মরতে হলে মরবই তো, আহা চাঁদের সঙ্গে কিসের তুলনা, কোথায় রাধারানী আর কোথায় কি। রাধারানী আমাদের মতো পঞ্চভৌতিক দেহ নয়, আমাদের দেহ জল মাটি আকাশ বাতাস অগ্নি দিয়ে গড়া, এটা পচা দেহ, দিনে দিনে পচে যাচ্ছে। আর রাধারানীর দেহ মহাভাবের প্রতিমা। জয় রাধে। কীর্তন যখন গাইতে বলেছে একটু গাই।
যে কীর্তন হবে না সেই কীর্তন গাই। রাধারানীর পূর্বরাগে, কৃষ্ণের পূর্বরাগ, কৃষ্ণের পূর্বরাগে কৃষ্ণ তখন রাধারানীকে দেখে নাই, আগে কোনোদিন দেখে নাই, নামও শোনে নাই, শুধু দূর থেকে তাকে দর্শন করেছেন। তাই বিশাখা সখীর কাছে বলছেন, সুধামুখী কবিহি নিরমিল বালা, সুধামুখী কবিহি নিরমিল বালা। গোবিন্দ বিশাখা কাছে বলছেন, বলি কোন বা বিধি গোরেছে গো, ওই সুধা মাখা বদন খানি কোন বা বিধি গোরেছে গো, ওই সুধা মাখা বদন খানি বিধি গড়ে বুঝি ওই রূপ দেখে নাই গো, ওই সুধা মাখা বদন খানি বিধি গড়ে বুঝি দেখে নাই গো, বলি দেখলে ছেড়ে দিত না গো, সোনার খাটে বসাইয়ে পূজা করিত, দেখলে ছেড়ে দিত না গো, কোন বা বিধি গড়েছে গো। বিশাখা বলছে, শ্যাম তোমার মাথায় গোলমাল আছে নাকি? শ্যাম বলছে, কথা বলছো কেন? তা নয় তো কি, তুমি বলছো যে বিধি ওই প্রতিমা গড়েছে সে গড়ে দেখে নাই, দেখলে ছেড়ে দিত না, এটা হয় নাকি?
যে গড়েছে সে ভালোভাবেই দেখেছে, ভালোভাবেই দেখেছে কোথায় কিভাবে সাজালে ভালো হয়, কি দিলে ভালো হয়। আর তুমি বলছো যে গড়েছে সে দেখে না, ঠিক করে বলো। তখন গোবিন্দ বলছে, সখী হে, তাহলে আমার মনে হয় বিধি গড়ে দেখেছে, কিন্তু দেখেও জগতের বুকে ছেড়ে দিয়েছে। কেন? অপরূপ রূপ মনোভাব মঙ্গল, অপরূপ রূপ মনোভাব মঙ্গল, ত্রিভুবন বিজয়ী মালা, ত্রিভুবন বিজয়ী মালা। দেখেও বিধি ছেড়ে দিয়েছে মদনের মঙ্গলের লাগি। মদন মানে কামদেব। মদনের মঙ্গলের লাগি ওই সুধার প্রতিমা গড়ি, কামদেবের মঙ্গলের লাগি দেখেও বিধি ছেড়ে দিয়েছে ত্রিভুবন বিজয়ী মালা। কি দর্শন! এটা হলো বৈষ্ণব দর্শন। এ দর্শন সবাই পাবে কি গো? যাদের ভক্তি নাই, যাদের প্রেম নাই, দেখিয়া না দেখে যত অভক্তেরই গণ, উলুকে না দেখে জৈসে সূর্যের কিরণ।